এই যে মজার মজার খাবার রান্না করে সাধারণ ভোজন রসিকদের খাওয়াচ্ছেন, নিজে কি খাওয়া দাওয়া করেন নাকি?
জি করি।
শিল্পী আইছে, আসিফ খান আইছে।
যাবে যদি দিয়েছিলে কেন অধিকার।
আসেন আসেন।
আসল নাম আছে ফৈজানে মদিনা বিরিয়ানি হল, কিন্তু এখন আসলে নাম হয়ে গেল বোবা।
এনার নামকরণে কিন্তু এই বিরিয়ানিটা চলছে। আমরা আজকে ডিটেলস দেখাবো।
কোয়ালিটি সেম, আগের থেকে একটু ভালো হয়েছে, উন্নত মানের ভালো খাবার হয়েছে।
क्या चाहिए तुम्हें, क्या चाहिए?
এখন সব কমপ্লিট হয়ে গেছে, এখন চাল নামায়া দম দিব। এটা খালি আলু মাংস সব রেডি আছে, কমপ্লিট, একদম ফুল কমপ্লিট।
এখন দিবেন চাল।
জি জি।
দেখি আমরা পর্যায়ক্রমে দেখি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আমরা চলে আসছি বোবার বিরিয়ানি। দেখেন এখানে মাংস সমস্ত প্রসেস করা হয়ে গেছে এবং এখানে চাল হাফ বয়েল করা হচ্ছে। এইটা এখন এই মাংসের মধ্যে দিয়ে কতক্ষণ থাকবে?
দেড় ঘন্টা থাকবে।
দেড় ঘন্টা।
জি।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এখানে সব মাংসগুলো ম্যারিনেট করে একদম মশলা দিয়ে রেখে রাখা আছে এবং এখানে দেখতেই পাচ্ছেন যে আটা দিয়ে একটা তারা প্রলেপ দিয়েছে এবং ওই চালটা বয়েল হচ্ছে। হাফ বয়েল হয়ে গেলে ওই চালটা এখানে ঢেলে দেওয়া হবে। এটা হলো বোবার বিখ্যাত বিরিয়ানি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন আছি বোবা বিরিয়ানির রন্ধনশালায় আছি। দেখেন যে কিভাবে রান্না করা হচ্ছে, মাটির একদম খড়ি দিয়ে জ্বালানো হচ্ছে এবং আগুনের যে তাপ, আর বাবা কঠিন অবস্থা ভাই, এত তাপে কিভাবে থাকেন যে ভাই আপনারা মানুষ না আর কিছু?
অভ্যেস হয়ে গেছেন, অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ অভ্যাস হয়ে গেছে না?
জি জি।
এই চালের মধ্যে আর কি কি দিয়েছেন? কি কোনো মশলা?
লং আছে, এলাচ আছে, দালচিনি আছে, লবঙ্গ আছে, জয়ত্রী আছে, সাই জিরা আছে।
একটা কথা বলি ভাই, এত সুস্বাদু বিরিয়ানি রান্না করেন কিন্তু নিজের স্বাস্থ্যটা তো ভালো হচ্ছে না, কারণটা কি?
বলেন। জি। ঘুম, চোখের ঘুম হচ্ছে না বেশি।
হ্যাঁ
ঘুম হলে আমাদের ঠিক থাকতো, আর বেটাম হয়ে যাচ্ছে খাওয়ান না।
খাওয়ার টাইম নাই, খালি মানুষের সেবা করলে হবে, নিজের সেবাও তো করতে হবে।
জি হ্যাঁ ঠিক আছে।
এখন যদি আপনি যদি সুস্থ না থাকে তাহলে আমাদের বাংলাদেশে যে ভোজন রসিকরা আছে তাহলে এরকম রাঁধুনি যদি হারায় তাহলে তো এত সুস্বাদু খাবার, হ্যাঁ
না হারাবে না, হারাবে না। আরে তো আমি না থাকলে আরেকটা আসে তো।
না, এটা নিজের যত্ন আগে নিতে হবে, নিজের যত্ন নিয়ে তারপরে করতে হবে।
না, যত্ন নেই, আমরা যত্ন নেই, যত্ন নেই। যত যত্ন নিলে তবুও আমাদের যত বাবুর্চি আছে দেখবেন আমাদের মতন।
এই যে এই যে মজার মজার খাবার রান্না করে সাধারণ ভোজন রসিকদের খাওয়াচ্ছেন, নিজে কি খাওয়া দাওয়া করেন নাকি?
জি করি।
মানে বে টাইম হয়ে যায়, খাওয়া দাওয়া হয় টাইম বেটাম হয়ে যায়।
আমি শুনি আমি শুনি যে যারা রাঁধে তারা নাকি খেতে পারে না, কারণ খেতে পারেন না?
না, আমরা পোলাও খাইতে পারি না, না এটা নিঃশ্বাস চলতে থাকে সব সময়।
না, আপনারা কি খান?
আমরা ভাত খাই, মাছ খাই, হ্যাঁ হ্যাঁ খাই, গরু মাংসও খাই, মুরগিও খাই পরিমাণ মতন।
ভাত মাছ খান, মাংস মনে খাইতে ইচ্ছে করে না, মানে পরিমাণ মতো খান, পরিমাণ মতো খান।
হ্যাঁ জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখতে পাচ্ছেন জমে গেছে আমাদের এখানে বোবা বিরিয়ানি রাঁধুনি। এখানে আমরা আছি রন্ধনশালায়, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাটা একটু ধরি, যে দেখেন প্রচুর পরিমাণে ভোজন রসিকরা এখানে খাওয়া দাওয়া করছে এবং এই রান্না বান্না কিন্তু ওপেন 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 রান্না করা হচ্ছে।
বাবুর্চি দেখেন বেশি মোটা নাই, দেখছেন পাতলা।
এই যে আর এক বাবুর্চি আমাদের সামনেই আছে, দেখেন ওনার স্বাস্থ্য কিন্তু আমার এই বাবুর্চির মতোই। দর্শক দেখতে পাচ্ছেন আসলে এরা কিন্তু ওপেনলি রান্না করা হচ্ছে। একদিকে চলছে খাওয়ার ধুমধাম, আর একদিকে চলছে রান্নার ধুমধাম। আমরা এই যে দেখানোর চেষ্টা করছি যে এখানে এই চালটা হাফ বয়েল করা হচ্ছে। এই হাফ বয়েল হয়ে গেলেই এখানে এই চালটা এই মাংসের মধ্যে ঢেলে দেওয়া হবে। কোনো তিক্ত অভিজ্ঞতা আছে এতদিন রান্না করতেছেন? কোনো তিক্ত অভিজ্ঞতা আছে?
জি হ্যাঁ, অনেক আছে।
রান্না করতে গিয়ে খারাপ করে ফেললেন, মহাজনের গায়ালি শুনতে শুনতে জীবন বাইর হয়ে গেছে,
হ্যাঁ হয়তো মাঝে সাঝে হয়। হ্যাঁ আজকেও তো কথা শুনছি, আলু টাইট বের হয়ে গেছে,
আলু একটু নরম হয়ে গেছে না?
না টাইট হয়ে গেছে।
ও টাইট হয়ে গেছে।
জি, কাস্টমারও বকা দিছে, মহাজনও বকা দিছে, দুইটাই শোনা লাগলো।
আচ্ছা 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 আচ্ছা।
আগ পানির কাজ কেউ গ্যারান্টি দিতে পারে না।
যখন বকাটা দিল কেমন লাগলো?
একটু খারাপও লাগলো, ভালোও লাগলো।
যে আপনি ভুল করেছেন আর পরবর্তীতে এরকম ভুল হবে না।
জি জি, শেখা যায় না,
ভুল না করলে কিন্তু শেখা যায় না। অনেকেই বলে যে আমি বড় বাবুর্চি, আমার উপরে আর কোনো রাঁধুনি নাই।
কেউ বলতে পারবে না, এটা কেউ সাহসে কইতে পারবে না আমি আমার চেয়ে খারাপ হবে না, হইতেই হবে, আজকে না হোক কালকে হবে, হবে খারাপ হবেই।
না, বিশ বছর বয়স কয় বছর হয়েছে?
আমার এখানে বিশ বছর চলতেছে, আপনার উনত্রিশ চলতেছে।
উনত্রিশ বছরের মধ্যে বিশ বছরই রান্না, নয় বছরে কি রান্না বান্নার কাজ শুরু করে দিচ্ছেন?
জি না না, ওই যে বাপ মা তো বুঝেন না, এ বেটা কাজে যা, এ বেটা কাজে যা, বাস এগুলাই।
হ্যাঁ, আর পড়াশোনারও সুযোগ দেয় না বাপ মা, না?
না না না,
চলে তো বেতন টেতন যা পান চলতেছে তো, ভালো চলছে না?
জি জি ভালো চলে, আল্লাহর রহমত আছে।
এক্সট্রা পিয়ার টিয়ার করে মালিক?
হ্যাঁ করে।
করে না?
জি, যেমন যে বিপদ বিপদ হইলে মহাজন আগায়, হ্যাঁ অনেক আগায়।
যেমন আগায় না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রান্না করেন, আমরা আরো দেখানোর চেষ্টা করি। দর্শক রাইস বয়েল করা হলো, এখন সেটা মাংসের মধ্যে ঢেলে দেওয়া হবে। আপনাদেরকে আপনি দেখানোর চেষ্টা করছি। বা দর্শক দেখতে পাচ্ছেন এখন এই রাইসটা এরই মধ্যে ঢেলে দেওয়া হবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে এই যে মাংসটা দেখলেন, এই মাংসটা এখন দিয়ে দিচ্ছে হলো জালের মধ্যে সমস্ত মশলা দিয়ে, তারপরে মাংসটা রাখা হলো। এখন এই যে চালটা ছেঁকে ওইখানে দিয়ে দেওয়া হবে। দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি বোবার বিরিয়ানি কিভাবে রান্না করা হয়। ভাই চাল ছেঁকছেন এখন না?
জি, সেক্সি চাল সেক্সি।
কতক্ষণ রাখবেন এখানে দিয়ে?
কিভাবে রান্না করা হয় তার প্রসেসটা আমরা ডিটেলস দেখানোর চেষ্টা করছি। এতক্ষণ আমরা দেখালাম যে মাংসটা সুন্দর করে প্রসেস করে রাখা আছে, এখন এই চালটা হাফ বয়েল করা হয়েছে, রান্না করা হবে না। আমার এই বাবুর্চি ভাই কেমন?
ভালোই।
আপনার চেয়ে ভালো না খারাপ?
না দেখি ভাই, আমরা দুই এক ভাই তুই, এটা আমার বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বড় ভাই, আপনার ছোট ভাই, কিন্তু আপনাদেরকে তো বড় মনে হয় মিয়া, এটাই মনে হয় ছোট।
জি ছোট ভাই। না না না
আরে ভাই কি খাওয়া দাওয়া করে না নাকি? এত মজার মজার খাবার রান্না করে নিজে খায় না?
না, খাওয়া শুনেন, খাওয়া খাওয়া বড় কথা না, মেন হলো দায়িত্ব, দায়িত্ব হলো মেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দায়িত্ববোধ যার না থাকে তার কিছুই হয় না।
কিছু হয় না।
দর্শক, এই যে চাল ঢেলে দেওয়া হলো, এই যে এখন দেখেন এই যে চাল কিভাবে মিক্স করা হচ্ছে। আমরা এতক্ষণ দেখলাম যে এই চালগুলো হাফ বয়েল করা হলো, হাফ বয়েল করে ছাঁকা হলো, ছাঁকার পরে এখন এই যে দমে দেওয়া হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে চালগুলো হাফ বয়েল করা হয়েছিল, এখন এই যে ঢেলে দেওয়া হচ্ছে। বা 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 রান্না হয়ে গেল আমাদের। এখন এই যে দমে দেওয়া হবে, এখন কিছুক্ষণের মধ্যেই এটা দমে বসা দেওয়া হবে।
এটা দুধ আছে, তেল আছে, ঘি আছে।
দুধ, তেল, ঘি, কি পরিমাণ দুধ তেল ঘি আছে ভাই এখানে?
আড়াইশো গ্রাম হইব। হ্যাঁ, সব ডুব जाएगा अभी, खदकने दे।
দর্শক দেখতে পাচ্ছেন
बढ़ जाएगा अभी, बढ़ जाएगा वो खदकना। उधर का लकड़ी मारेंगे ना डूबेगा।
আপনাদের একটা পরিমাণ থাকে সারা।
দুই সাকরিত আমরা টুনা বাবুর্চি।
আপনার উস্তাদ কে ছিল? সোনা বাবুর্চি। ওনা কি বেঁচে আছে এখন?
না, মারা মারা গেছে।
মারা গেছে না? আচ্ছা, এই দোকানে বাবুর্চি জীবিত আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর আমরা যেটা দিয়ে কাজ শিখছি ওই মারা গেছে।
দর্শক এই যে দেখেন, এই যে এখন এই যে দেওয়া হলো, আল্লাহ ভরসা, এটা দিলেন আল্লাহর নামে দিলেন, যে জিনিসটা যেন
জি জি, আল্লাহ তুমি রহমত করিও, আমি এটা ছেড়ে দিলাম তোমার নামে।
রান্নাটা এই যে এখানে দেওয়া হলো, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
জালি কাবাব,
কি কি ইউজ করছেন?
এখানে দিছি ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, কিমা, ইয়ে কিমা, ইয়ে কিমা, ইয়ে গরুর কিমা, এই যে
গরুর কিমা না? কত পিস হবে এখানে?
এখানে দেড়শো পিস হবে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আবার দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক আমরা চলে আসলাম বোবা বিরিয়ানি বিহারি ক্যাম্পে। দেখেন খুব বিখ্যাত কিন্তু এই যে বোবা বিরিয়ানি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন উনি উনি কিন্তু আসলে এনার নামকরণেই কিন্তু এই বিরিয়ানিটা চলছে। আমরা আজকে ডিটেলস দেখাবো এবং এখানে ভোজন রসিকরা যে আছে ওনাদের সাথেও আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন যে এখানকার খাবারের কোয়ালিটিটা যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা ভাই একটু আসেন, একটু আপনার সাথে একটু কথা বলি। ভাইজান, এই বোবা বিরিয়ানি নামকরণ কিভাবে আপনারা করলেন, কিভাবে?
জি ভাইয়া, বোবা বিরিয়ানির নাম আপনারা দিছেন ভাইয়া, মনে হ্যাঁ আপনারা দিছেন।
হ্যাঁ,
মনে করেন আপনারা নতুন আইছেন, আপনি দোকানের নাম দেখছেন না, বোবারে দেখছেন, খায়া যায়া বন্দরে কইছেন যে বোবা বিরিয়ানি খায়া আইছি, এ বোবা বিরিয়ানি এইভাবে ফেমাস হয়ে গেল।
এইভাবে ফেমাস হয়েছে। কত বছর আগে নামকরণটা করছেন আপনারা?
এটা হয়ে গেছে তিরিশ বছর হয়ে গেল।
তিরিশ বছর হয়ে গেছে।
জি
উনি তো শুধু মানে সার্ভই করে না,
জি জি, শুধু খাওয়া বার করে।
বের করে না।
জি,
এখানে কিভাবে কি বিক্রি করতেছেন এটা?
এই যে এই যে আপনার বাড়ি যেতেছে একশো চল্লিশ টাকা, এক একশো চল্লিশ টাকা, চার পিস মাংস থাকবে, একটা আলু থাকবে, একশো চল্লিশ, একজন এনাফ পারফেক্ট।
এই বাটি একশো চল্লিশ টাকা। কোয়ালিটি তো ভালোই চলেছে না?
ভালো ভালো, আল্লাহ রহমত, আপনার দুয়া।
তিরিশ বছরে কি কোয়ালিটি ধরে রাখতে পারছেন?
জি জি, আলহামদুলিল্লাহ, ধরা রাখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় ডেক রান্না করলেন?
আজকে চার নম্বর চলতেছে।
চার নম্বর। আর কয়টা চলবে?
জি, আর একটা চলবো, কাস্টমারের চাপ থাকলে আর একটা হইব।
এখনো শুরু করেন নাই না? সবচেয়ে বেশি বেচা কেনা হয় শুক্রবারে, বেশি দিন বেচা কেনা হচ্ছে না?
এ শুক্রবারে বৃহস্পতিবারে দুই দিন। জি, এই দুই দিন বেশি যায় আমরা
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমরা পরে আবার আপনার সাথে কথা বলবো।
ইনশাআল্লাহ।
ভাই কেমন আছেন?
ভালো।
এই যে বোবার বিরিয়ানি এত বিখ্যাত হলো কিভাবে?
আমরা এই ভাইয়া বাবা সোনা মদিনা নাম লেখা আছে, কত সুন্দর নাম আছে, এই জন্য বোবা বিরিয়ানি কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
আমিও কাম করছি, আমিও ছেড়ে দিছি।
কত বছর? ও আপনি এখানে?
করোনা গেছে, করোনার পরে ছেড়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লকডাউন হয়েছিল, মানুষ কমে কমায় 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 চারজন ডাকছে, সব রেখে ছেড়ে দিছে মাজন।
আচ্ছা, আর আপনাকে সার করে দিন।
জি, আমরা ও হ্যাঁ, এমন বলছি কাজ করি আমরা।
আপনি কি ভালো, আপনি কি ভালো রান্না করতে পারতেন না নাকি?
ভাই একটা কথাই বলতে চাই যে Geneva Camp এ যে আগে মারামারি হইতেছিল বুঝছেন, অনেক মানুষ ভয়ে ছেড়ে দিছে আওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
ওইসব মানুষের জানাই দিবেন এখন আর ক্যাম্পে মারো মারামারি নাই, কিছু নাই, আপনারা আইতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন Geneva Camp এ। বাইরে থেকে অনেক মানুষ আইতো, ভয় পাইতো।
মানে ভয়ে এখন খেতে আসে না না?
না না না, এই ভয়টা আপনারা ভেঙে দিবেন। এখন আর ক্যাম্পে মারামারি নাই, দুন রাত্রি নাই, কিছু নাই, আপনারা আয়া খাইতে পারবেন, যে কোনো জিনিস নিতে পারবেন। ওনারা ভয় থেকে আয় না, ভালো ভালো মানুষরা।
আচ্ছা, খুব ভালো একটা ইনফরমেশন দিলেন।
জি।
যদি এরকম হয়ে থাকে তাহলে তো আপনার মাধ্যমে জানলাম যে আর ওই ভয়টা এখন নাই, তারা একদম নির্ভয়ে এসে খাওয়া দাওয়া করতে পারবে।
নাই নাই, ওই ভয়টা নাই, নির্ভয় ভয় আয়া আয়া খাইতে পারবো। রাত দুইটা তিনটা সব সময় এনে সব কিছু খোলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো একটা ইনফরমেশন দিলেন। হ্যাঁ ভাইজান, রান্না বান্না তো ভালোই, আগে রান্না বান্নাই করতেন নাকি কিছু করতেন?
এখন তো করতাম না, এখন শিখতে আসি।
শিখতেছেন?
জি,
কত বছর ধরে শিখতেছেন?
বেশি তো হয় নাই, এই যে কাম চোর যে বলছি কাজ ধরছি।
আচ্ছা আচ্ছা, আবার শরীর ধরেছেন এখন।
হ্যাঁ, এখন করতে যাই না, পায়ে বেতা যায়, এই জন্য যাই না।
আচ্ছা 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 আচ্ছা
আর এই কামে করতাম, আমার সব আমার ভাই বেড়াদার বড় ভাই সব আমার ভাই ভাই লাগে। আর এই জায়গায় কাম করতাম আমরা।
আচ্ছা আচ্ছা, ভালোই খাওয়া হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এখন আল্লাহর রহমত আছে, এই জায়গায় ফেমাস বয় একটা আছে, আর একটা দোকান আছে সামনে, ওই বোবা বিরিয়ানি, ওই জায়গায় নাম করা আছে।
আচ্ছা ঠিক। আরটা কি আছে? বোবার বিরিয়ানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই খাওয়া দাওয়া হচ্ছে এখানে।
ওইটা ওইটা দুই নম্বর, আর এটা এক নম্বর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে বোবার বিরিয়ানিতে যে কি প্রচুর পরিমাণে আসলে ভোজন রসিকরা জমে গেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছেন।
নলি আছে, নলি দাম আলাদা আছে ভাইয়া।
নলি কত করে বিক্রি করতেছেন?
নলি ছোট থাকলে পঞ্চাশ টাকা, বড় থাকলে একশো টাকা।
একশো টাকা।
জি
মাংসর মান তো খুব ভালোই নাকি?
জি ভাইয়া, একজনে মানে খায়া হসপিটাল।
আচ্ছা আচ্ছা, আগে শুরুতে কত করে বিক্রি করতেন এটা?
এটা আগে আগে তো মনে করেন পনেরো টাকা বিশ টাকা ওই সময়, এখন তো মানে সবই জিনিস
হ্যাঁ, ওই সময়। আর এখন হাফ কত বিক্রি করতেছেন?
ওইটা খাবার পর দেই আমরা হাফ সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ, যেমনি আপনি কোন মামা কোয়ার্টার লাগবো, ওই সত্তর টাকা আপনার কোয়ার্টার যাইব।
এর আগে আর কোয়ার্টার
এ আর আগে আপনি পাইবেন না, না না একশো টাকা পাইবেন এর আগে। প্রথমে একশো, একশো চল্লিশ, দুইশো বিশ,
নল্লি একশো। আর এর সাথে কি পিস যাবে?
না, পিস যাইব না, সব এই নল্লি মানে একশো।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে প্রচুর ভোজন রসিকদের এখানে জমে গেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
খাওয়া দাওয়া করলেন নাকি? কি কেমন?
জি খালাম। ভালো, খুব ভালো। নাম করা বোবা বিরিয়ানি।
এখন আমরা এখানে কিছু ভোজন রসিকদের সাথে কথা বলার চেষ্টা করব। কেমন আছেন ভাই? খাওয়া দাওয়া ভালো চলছে?
জি ইনশাল্লাহ।
কোন জায়গা থেকে আসলেন?
তেজগাঁও সাত রাস্তা।
তেজগাঁও সাত রাস্তা থেকে আসলেন শুধু এই খাওয়ার জন্য? কত বছর যাবত খাচ্ছেন?
এই প্রায় আরো দুই তিনবার আসছিলাম।
আরো দুই তিনবার আসছেন। আগে যে দুই তিনবার খাইছেন আর এবার খাইলেন, কোয়ালিটি কি একই আছে?
না, কোয়ালিটি সেম, আগের থেকে একটু ভালো হয়েছে, উন্নত মানের ভালো খাবার হয়েছে।
আগে আরো ভালো হয়েছে, মানুষের একটু ই হয়, অবনতি হয়।
না ভালো, ভালো, অনেক ভালো। স্পেশাল একশো চল্লিশ টাকা। জি জি, স্পেশাল খাচ্ছি।
কেমন খেতে?
খুব ভালো।
আচ্ছা আচ্ছা ভাই মাঝে মধ্যে খাওয়া হয় না?
এই তো খুব ভালো। না, আমি আজকে ফার্স্ট টাইম এসেছি, মানে ফার্স্ট টাইম।
আজকে ফার্স্ট টাইম খেলেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
খাবারের মান ভালো?
হ্যাঁ ভালোই।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই?
মিরপুর ষাট ফিট দুই নাম্বার।
দুই নাম্বার থেকে আসলেন, শুধু এই খাওয়ার জন্যই আসলেন নাকি?
হ্যাঁ, রেগুলার আসি, এটা তো নতুন না। বোবা বিরিয়ানি তো ফেমাস না, অনেক ফেমাস।
কত বছর যাবত খাচ্ছেন?
যখন বয়স দশ এগারো বছর।
দশ এগারো বছর থেকে খাচ্ছেন। আর এখন বয়স কত চলে?
এই তেত্রিশ চৌত্রিশ।
তাহলে তো প্রায় বাইশ বছর। বাইশ বছর বাইশ বছর টেস্ট কি একই রকম আছে?
কম হবে না, মানে টেস্ট ডে বাই ডে তো আরো ভালো হইতেছে,
আরো ভালো হচ্ছে না?
ভালো হচ্ছে আরো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক,
thank you.
খাওয়ার মধ্যে খুবই ব্যস্ত।
খাওয়া তো ব্যস্ত থাকতে হবে, খাওয়ার জন্যই জীবন, না খাইলে পারে তো আর এই কাজকর্ম থাকতো না, কোনো কিছুই হতো না।
অবশ্যই।
কোথা থেকে আসছেন?
আমিও সেম মিরপুর থেকে, ষাট ফিট থেকে আসছি।
চারজন কি একসাথে আসছেন নাকি?
না না, হ্যাঁ, এটা মাঝে মধ্যেই যখন মন চায়, ইচ্ছা হয় চলে আসি।
ওই দুজন একসাথে আসছেন। মাঝে মধ্যে আসা হয় নাকি?
আগে কখনো খাইনি, ফার্স্ট টাইম আসলাম ভাই।
ফার্স্ট টাইম আসেন না?
জি।
আচ্ছা খাওয়া দাওয়া করেন, আগে বললাম, পরে জানবো যে আসলে খাবার দাবার কেমন।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই,
thank you ভাই, thank you.
আসল নাম আছে ফৈজানে মদিনা বিরিয়ানি হল, কিন্তু এটা আগে থেকে ছিল আমার আব্বার সময় থেকে, এখন আমরা চালাইতে আছি। বোবা যাচ্ছে বেশি ফেমাস হয়ে গেছে নাম। আপনি আসলেন বলে বোবা মামার এখানে চল, তো এটার জন্য এখন বেশি ফৈজানে মদিনা থেকে এখন মানুষ বেশি পরিচিত হয়ে গেছে বোবা বিরিয়ানি নামে।
হ্যাঁ,
আসলে নাম আছে ফেজানে মদিনা, এটা আমার আব্বা চালাইতো, এখন আমরা
এখন আর আপনার ওই নাম আর চলবে না, এখন বোবার বিরিয়ানি।
না, Boba biryani আছে কিন্তু নাম আসলে হলো ফেজানে মদিনা, কিন্তু এখন আসলে নাম হয়ে গেল বোবা, বোবার নামে বেশি পরিচিত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বোবার বিরিয়ানি। আচ্ছা, এখন আপনি বাবা তো দীর্ঘদিন চালালো, এখন আবার আপনারা ধরেছেন, এখন কেমন চলছে?
আমরা ভাই মিলা চালাইতেছি চার ভাই।
আপনি বাবা যেমন চালাইছে, আপনারা কি ওইরকম ধরে রেখে
হ্যাঁ, আল্লাহর মতো ওইভাবে ধরে রাখতে চাইতেছি। তারপরে অনেক জায়গায় ত্রুটি ভুল থাকলে মানুষরা বললে সেটা আমরা পূরণ করি, ভালো করতে চাই।
এমন কোনোদিন হয়েছে যে রান্না করে নিয়ে আসছে কিন্তু খাবার ভালো লাগে নাই, এরকম হয়েছে?
হ্যাঁ হয়, মাঝে মাঝে তো হয়ে যায়, এটা আগুনের রান্না হইতে পারে।
এটা কিন্তু আপনি সত্য কথা বললেন, অনেকে কিন্তু স্বীকার করেন না ভাই কোনোদিন এরকম হয় নাই।
না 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 হইতে পারে, এটা আগুনের রান্না। অনেক সময় মনে করেন কান্নি হয়ে গেছে, না হলে বসে গেছে, এরকম হয় মাঝে মাঝে, মাঝে মাঝে হয়ে যায়।
তো ভালোই চলছে তো না?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো।
এখন কতজন আপনাদের কর্মচারী আছে এখানে?
বিশ জন।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন। এই যে বোবার বিরিয়ানিতে দেখেন কি কারিকুলাম চলতেছে, আমাদের ভাই তার নামেই চলতেছে আজকাল আজকাল আমাদের এই বোবার বিরিয়ানি। কত টাকা দিচ্ছেন ভাই?
চল্লিশ চল্লিশ
একশো চল্লিশ। মাংস কয় পিস, আলু কয় পিস?
চার পিস মাংস, একটা হাড়, তিনটা সলিড, একটা আলু। পারলে আপনি কইবেন আরেকটা আলু দেন ভাইয়া, আরেকটা আলু দিতে পারো।
আরেকটা আলু আমার সৌজন্য দিলেন নাকি?
জি জি।
কয়টা পর্যন্ত চলবে?
বারোটা
বারোটা পর্যন্ত চলবে।
কত হুয়া? সতেরো বাদ আঠারো।
দেখতেই পাচ্ছেন আসলে কি বলবো, একদম কি যে কাণ্ড শুরু হয়ে গেছে। এক একদিকে প্লেট প্লেট নিচ্ছে, হ্যাঁ হাত কোনো থামাথামি নাই।
হাত থামে না, হাত থামা থামি কোনো কথা না।
এগুলো কোনো জায়গায় যাচ্ছে, কোনো অনুষ্ঠানে যাচ্ছে এটা নাকি?
হ্যাঁ, ওই দোকানে যাইব আমগো।
ও ওই দোকানে যাচ্ছে, আপনারা এখান থেকে ভাগ করে দিয়ে দিচ্ছেন, ওইখানে
আপনারা মা বোনকে নিয়ে আসে, আমাদের কেবিন আছে, কেবিনে বসতে পারেন, বসার জায়গা আছে সামনে।
সবকিছুই আয়োজন করেছেন আপনাদের, মানে কোনো কিছু ঘাটতি নাই।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
দর্শক দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু লোক সংখ্যা কিন্তু আমাদের এখানে বেড়ে চলছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে যে কি যে কাণ্ড শুরু হয়ে গেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমার তো বলার কিছু নাই স্যার, আমি তো আছি আল আল্লাহর সবচেয়ে বড়।
আপনি অনেক মজার মানুষ আমি দেখলাম, আপনি যে আপনি যে ড্যান্সটা দিলেন মানে খুবই মজা লাগলো আপনাকে।
হ্যাঁ, क्या চাইয়ে তুমি, क्या চাইয়ে? আপনি বলে আমাকে কে চাইয়ে, কে চাইয়ে, কে চাইয়ে, বাস।
আপনি কে চাই হে, কে চাই হে, চাই চাই চাই, ওকে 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 চাই।
হ্যাঁ, এই বলবো।
কি অবস্থা, ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো ভাই। এই যে এত আনন্দ, কিসের জন্য এত আনন্দ আসলে?
আমরা এরকম সবসময় বারো মাস বারো বছর এরকমই থাকি বস।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এরকম থাকি, অনেক কষ্ট থাকি, কিন্তু আল্লাহর রহমতে আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো আমরা এই যে সবসময় দেখবেন হাসি খুশি থাকি আমরা, আর কিছু লাগবে না আমাদের।
এত কিসের কষ্ট আপনার?
কষ্ট না তো কষ্ট আছে, মনে করেন গরিব মানুষ, দিন কামাই দিন খাই, বুঝেন না?
হ্যাঁ, এটা সবাই, আমরা সবাই একই অবস্থা।
হ্যাঁ, তারপরেও অনেকে চিন্তা ভাবনা থাকে, আমরা চিন্তা ভাবনা থাকি না।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ান পিস জীবন আল্লাহর দিছে, আল্লাহ নিব, বুঝেন না? এই জন্য আমরা সবসময় হাসি খুশি থাকি। কে চাইয়ে মুঝে কায়ে, হ্যাঁ মুঝে क्या चाहिए, मुझे के चाहिए, के चाहिए, बस আর कुछ না चाहिए।
কে চাই হে হিমকা তু কাহে না, কে চাই, কে চাইয়ে, কে চাই বোবা বিরিয়ানি।
হ্যাঁ, হ্যাঁ, এই যে বোবা প্রতিবন্ধী
আহেন আহেন। আমার ভাই এটা খুব মজার একজন মানুষ।
কে চাইয়ে, কে চাইয়ে, তুমি কে চাইয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে জমে গেছে আমাদের বোবার বিরিয়ানি হাউজে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, একের পর এক এখানে ভোজন রসিকরা চলে আসছে, দেখতেই পাচ্ছেন আমাদের চলে আসছে। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতেই পাচ্ছেন যে আসলে বোবার বিরিয়ানি কেন এত বিখ্যাত, আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন কি হবে। অনেক মজা করলাম এই বোবার বিরিয়ানিতে। ভাই কিন্তু আমাদের কোনো মজাই দিল না।
আরেকদিন
আর একদিন সে দেখাবে বলে আমাদের কাছে করলো, আর একদিন সে মজা করবে। আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ।